আসসালামু আলাইকুম দর্শক, My to কবুতর ঘর পক্ষ থেকে স্বাগতম। দর্শক, এক ঘুরতে ঘুরতে এক খামার বাড়ি আসলাম। খামার বাড়ির থেকে সেটা হচ্ছে মুরগির ফার্ম, সাদ্দাম হোসেন হিরো ভাইয়ের ফার্ম অবশ্য। তো হঠাৎ একটা চোখে পড়লো ঘোড়া। তো ভাবলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় একটা ঘোড়া এই প্রাণীটা অবশ্য। একটু দর্শকদের দেখানোর চেষ্টা করব। যেহেতু আমি দেখলাম, আমার দর্শকরা একটু দেখুক যে ঘোড়াটা অনেকেই সচরাচর দেখা হয় না। আর ঘোড়া দেখতে গেলে অবশ্যই আপনার সৌদি আরবে যাইতে হবে। সৌদি আরবে কিন্তু অ্যাভেলেবল ঘোড়া, মরুভূমি যেগুলো সেগুলো অবশ্য ঘোড়া। আমাদের গ্রাম অঞ্চলে ঘোড়া খুব কম এবং কম দেখা যায়। আর এই ঘোড়াটা অবশ্য উচ্চতা হাইট অনেক, 5 ফিট প্রায় 6 ফিটের মতো কাছাকাছি, বিশাল বড় একটা ঘোড়া। এটা অবশ্য ইন্ডিয়ার থেকে আনা হয়েছে। মাশাল্লাহ, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই মাশাল্লাহ বলবেন, কোনো খারাপ মন্তব্য করবেন না। আর সাদ্দাম হোসেন হিরোর ভাইয়ের এটা হচ্ছে মুরগির ফার্ম। বর্তমান মুরগি সেটে নাই, বাচ্চা বড় হয়ে গেছে, সেল করে দিয়ে দিছে। পুরা শেডটা অবশ্য খালি। মাশাল্লাহ, এনে আমরা মরিচ গাছ দেখতেছি, সবুজ আর সবুজ মরিচ গাছ, পাশাপাশি অবশ্য বেগুন। আর এটা হচ্ছে পুরা বাগান, এটা হচ্ছে পুরা বাগান। অনেক, এটা অবশ্য বাগানটা অবশ্য ঘিরে রাখছে। আর আমরা সামনে একটু দেখার চেষ্টা করব, সেটা হচ্ছে ওনার খামার। আর এই যে লাল এবং হলুদের যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটা অবশ্য ঘোড়ার একটা দৌড়ের জন্য রাস্তা বানাইছে, ঘোড়া দৌড়াইতে পারে। ওনার এটা অবশ্য পুরা বাগান, লিচু বাগান, তার সাথে সুপারি আছে। একটু সামনে দেখার চেষ্টা করব।
ওনার বাগানটা অবশ্য এখন পুরা 3-4 বিঘা হবে, না বেশি হবে, এটা আমার সঠিক ধারণা নাই, জানা নাই। তা ওনার খামারটা একটু দেখার চেষ্টা করবো। খামারটা অবশ্য বর্তমান মুরগি নাই, সেই খামারটা চুন এবং পটাশ, তারপরে হচ্ছে জীবাণুনাশক কীটনাশক ব্যবহার করছে। জীবাণুনাশক কীটনাশক ব্যবহার করার পরে এগুলো রাখছে, আবার নতুন করে অবশ্য বাচ্চা নিয়ে আসবে। আর এই প্লেন শিট হচ্ছে বোর্ডিংয়ের জন্য। দেখতে পাচ্ছেন দর্শক, পুরা শেডটাই অবশ্য ক্লিন করে রাখছে যাতে রোগ মুক্ত থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এই হচ্ছে হিরো ভাইয়ের খামার। আর এগুলো হচ্ছে, অবশ্যই কমেন্ট করবেন এগুলো কি, এগুলো কমেন্টের জন্য রাখলাম, আমি বললাম না। আর ওনার পরিকল্পনা এটাই অবশ্য, এটা অবশ্য পুরোটাই সেট করবে, পুরো সেটের জন্য এটা অবশ্য একটা নতুন সেট করবে পরিকল্পনা। এখানেও অবশ্য মুরগি পালবে। এটা হচ্ছে হিরো ভাইয়ের অফিস রুম, মা খামার বাড়ি। এটা হচ্ছে মা খামার বাড়ি। এটা হচ্ছে তার বাঁশ বাগান, বিশাল বড় বাঁশ। অনেক বাচ্চারা অবশ্য ঘোড়া দেখতে আসছে। আচ্ছা, ভালো আছেন আপনি? এদিক দিয়ে আসলেন, হাইটে আসা যায় না, কাছাকাছি।
যে কোনো পশু পাখি অবশ্য আদর করবেন, ভালোবাসা অবশ্য আপনারা অর্জন করতে পারবেন। রাগারাগি করা যাবে না, মারধর দেখা যাবে না। একটু হাত বুলাইলে অবশ্য ঠান্ডা মন মানসিকতা থাকে, ভালোবাসার চেষ্টা করবে। কি খাবার, খাবার কই? খাবার, খাবার নাই। দেখতে আসিস? ঘোড়া পছন্দ হয়? দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।